আমি আপনাদের সামনে ইয়াজিদের দোষ ছিল কিনা এ বিষয়ে কয়েকটা প্রশ্ন রাখতে চাই। যে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ, যারে নোমান ইবনে বশিরকে সরাইয়া ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে যে গভর্নর নিযুক্ত করছে, এই নিযুক্ত করছে কে? প্রেসিডেন্ট ইয়াজিদ করে নাই? ইয়াজিদের নির্দেশে তো নাকি? তারপর এই যে সাহাবী নোমান ইবনে বশিরকে বরখাস্ত করা হলো, সেখানে ওবায়দুল্লাহ ইবনে যে জিয়াদকে যে দায়িত্ব দেওয়া হলো এবং শক্তভাবে হ্যান্ডেলিং করার জন্য যে ঘোষণা, নির্দেশ, এই নির্দেশটা কি ইয়াজিদ দেয় নাই? রাষ্ট্রপ্রধান থেকে নির্দেশটা আসছে না? তাহলে তার দোষ ছিল কি ছিল না? ছিল। কুফাতে, ইরাকের কুফাতে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, ইয়াজিদ কি তাদের বিচার করেছে? উত্তর হলো বিচার করে নাই। যারা হত্যাকাণ্ড করছে তাদের বিচার ইয়াজিদ করে নাই। তারপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সহ আহলে বাইতের উনিশ জন সদস্য সহ সত্তর বাহাত্তর কম বেশি মতান্তর রয়েছে। এই লোকগুলি যে শহীদ করা হলো, এখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কি ইয়াজিদ কি বরখাস্ত করছে? করে নাই। অথবা এই হত্যার বদলে হত্যা, কেসাস, হত্যার পরিবর্তে কি হত্যা, কেসাস কি গ্রহণ করছেন? না, করেন নাই। তাহলে এগুলো কি প্রমাণ হয় যে ইয়াজিদের দোষ ছিল কি ছিল না? ইয়াজিদের দোষ ছিল। শুধু কারবালার ঘটনা নয়, কারবালার ঘটনা হয়েছে একষট্টি হিজরিতে। কত হিজরিতে? একষট্টি হিজরিতে। কারবালা ঘটনার বছরের পরের বছর বাষট্টি হিজরিতে ইয়াজিদ মদিনার মধ্যে সৈন্য পাঠিয়েছে। কোথায়? মদিনা। একটু কথা বললেন, কোথায়? মদিনায় সৈন্য পাঠিয়েছে। সৈন্যরা বলল, মদিনায় গিয়ে বলল, মদিনার লোকেরা, তোমরা হোসাইনকে তো তোমাদের হোসাইনকে তো আমরা শেষ করে ফেলছি, এখন ইয়াজিদের বায়াত গ্রহণ করো। যদি তোমরা ইয়াজিদের বায়াত গ্রহণ না করো, ইয়াজিদের আনুগত্য যদি না করো, তাহলে পরিণতি ভালো হবে। মদিনার লোকেরা বলল, যতই আমাদেরকে বলো আমরা হোসাইনকে হারিয়েছি, কিন্তু আমরা পাপিষ্ঠ ইয়াজিদের বায়াত গ্রহণ করব না, আমরা তার আনুগত্য মেনে নেব না, আমরা তার সে যে এত বড় ঘটনা ঘটালো, আহলে বায়েত নবীর বংশধরদেরকে হত্যা করলো, শহীদ করলো, আহলে বায়েত সদস্যদের সাথে খারাপ আচরণ করলো, ন্যাক্কারজনক ঘটনা ঘটলো, ইমাম হুসাইন রাদিয়াল্লাহকে হত্যা করা হলো, আমরা এমন লোকের হাতে কখনো বায়াত গ্রহণ করতে পারি? আমরা তাকে আমাদের প্রেসিডেন্ট, রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকৃতি দিতে পারি না। সৈন্যদের এবার ইয়াজিদ নির্দেশ দিল যে তারা এমন বলছে, তাহলে কি করো, তাদেরকে এবার হামলা করো, তাদেরকে হত্যা করো। এমন কি নির্দেশ দেওয়া হলো, মদিনার যে সকল মহিলারা ইয়াজিদের বায়াত গ্রহণ করবে না, সেই মহিলাদেরকে দর্শন করো। নাউজুবিল্লাহ, তাদেরকে দর্শন করার মতো নির্দেশ দেওয়া হলো। আল্লামা সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি তারিখুল খুলাফা বইয়ে তার কিতাব উল্লেখ করেছেন। আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি তার ইতিহাস, তার কিতাব এই যে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এ ব্যাপারে তারা লম্বা আলোচনা করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। মদিনায় এক হাজারের উপরে এক হাজারের উপরে নারীর পেটে জারজ সন্তান জন্ম নিল। নাউজুবিল্লাহ। কত হাজার? এক হাজারের উপরে। তাহলে এই নির্দেশ তাদের ছিল না, উপরে মহলে নির্দেশ ছিল না। মহিলা সাহাবী পর্যন্ত দর্শিত হলো। নাউজুবিল্লাহি মিন যালিক। এটা হলো একশো একষট্টি হিজরিতে কারবালা, কারবালার পরের বছর বাষট্টি হিজরিতে, তেষট্টি হিজরিতে এসে এবার তেষট্টি হিজরির শেষের দিকে চৌষট্টি হিজরির শুরুতে এবার মক্কায় পাঠানো হলো সৈন্যদেরকে। মক্কায় যারা ইয়াজিদের বায়াত গ্রহণ করেনি তাদেরকে হামলা করা হলো। আর মক্কার মানুষ চিন্তা করলো, এই হামলা থেকে জীবন বাঁচানোর জন্য, রক্ষা পাওয়ার জন্য আমরা কাবা ঘরের ভিতরে কি করি, আশ্রয় গ্রহণ করি। কারণ কাবার ভিতর হচ্ছে নিরাপদ, কাবার ভিতরে হামলা করা যাবে না, এখানে হত্যা করতে পারবে না। এটা ভেবে তারা কাবার ভিতরে অবস্থান গ্রহণ করলো। কিন্তু ইয়াজিদের সৈন্যরা এই হারামের বাহির থেকে তারা ব্যঞ্জানিক নিয়ে নিক্ষেপ করলে এই কাবার ওয়ালে গিয়ে নিক্ষেপ যখন হলো, হাজরে আসওয়াদের পাথর কেটে টুকরো টুকরো হয়ে গেল। এরপরে এরকম অত্যাচার নির্যাতন মদিনায় হলো, মক্কায় হলো, চারপাশে নির্যাতন করা হলো। চৌষট্টি হিজরিতে ইয়াজিদ এবার সে মরে গেছে, এবার সে দুনিয়া থেকে বিদায় নিছে। তাহলে মাত্র তিন বছর সাত মাস। বলেন কত বছর? সাত মাস। তিন বছর সাত মাস। অথচ সব কি করে দিল? তছনছ করে দিল, এলোমেলো করে দিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু প্রথমে ওই কুফা থেকে তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল থেকে যখন চিঠি পেয়েছে, পত্র পেয়ে তিনি এবার সিদ্ধান্ত নিলেন সেখানে যাবেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু প্রথমেই চলে গেলেন মক্কায় চলে গেলেন। মক্কায় তিনি গিয়ে পৌঁছলেন জিলহজ মাসের আট তারিখে মক্কায় গেলেন। জিলহজ মাসের আট তারিখে গেলেন। জিলহজের পরের মাসই হচ্ছে মুহররম মাস, জিলহজের পরের মাস মুহররম। জিলহজ মাসের আট তারিখে মক্কায় গেলেন। হোসাইন এবং তার পরিবার সেখানে মক্কায় গিয়ে ওমরা করলেন। ওমরা শেষ করে তিরা এবার কুফার দিকে রওনা হলেন। বলে আলহামদুলিল্লাহ।
এখন প্রশ্ন আসতে পারে যে উমরা করলেন, হজ তো সামনে, হজ করলেন না? ইতিমধ্যে ইতিপূর্বেই তিনি হজ করেছেন, এজন্য উমরা করেই তিনি কি রওনা হয়েছেন। হজ জীবনে একবারেই কি ফরজ। প্রতিমধ্যে এখন ইমাম হোসাইন খেয়াল করেন, এবার ইমাম হোসাইন তার পরিবার আহল বাইতদেরকে নিয়ে তিনি এবার রওনা হচ্ছেন কোন দিকে? কুফার দিকে, কুফার উদ্দেশ্যে, ইরাকের কুফার উদ্দেশ্যে রওনা হলেন। যে যাচ্ছেন যাচ্ছেন, যেতে যেতে পথিমধ্যে একজন কবির সাথে ইমাম হুসাইনের দেখা হলো। তিনি কবি ফারাজদার সাথে সাক্ষাৎ হয়ে যায়। আল্লামা তাবারি উনার তারিখুত তাবারির পঞ্চম খণ্ডতে উল্লেখ করেছেন এই সাক্ষাতে দুইজনের মধ্যে কি কথাবার্তা হয়েছে এগুলো তিনি সেখানে উল্লেখ করেছেন। ইমাম হোসেন রাদিয়াল্লাহু ফারাজদার সাথে যখন সাক্ষাৎ হয়, ফারাজদাকে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় থেকে আসতেছেন? বললেন আমি ইরাকের কুফা থেকে আসতেছি। ইমাম হোসেন এবার ওই কবি ফারাজদাকে জিজ্ঞেস করলেন, এবার আমাকে একটু বলেন তো কুফার অবস্থা কেমন, কুফার অবস্থাটা, সেখানের পরিবেশটা কেমন একটু বলেন। তিনি তো কবি মানুষ, কবিতার ছন্দে ভাষায় তিনি বলছেন। তিনি বললেন, কবি ফারাজদা বললেন, হোসাইন, সেখানকার লোকজনের অন্তর আপনার সাথে আছে, কিন্তু তাদের তলোয়ার আর আপনার সাথে নেই। আল্লাহু আকবার। যে সেখানকার মানুষের অন্তর আপনার সাথেই আছে, কিন্তু তলোয়ার এখন আপনার সাথে নাই। তার মানে মানুষের অন্তরে আপনি আছেন, কিন্তু তলোয়ার এখন আপনার বিপক্ষে অবস্থান করছে, পরিবেশ ভালো নয়, তলোয়ার আপনার বিপক্ষে। তবে কবি ফারাজদা বলছেন, তবে মানুষের অন্তরে আপনি আছেন, আর আল্লাহ তাআলার ফায়সালা, তার সিদ্ধান্ত যা হওয়ার তাই হবে। তিনি বুঝাইয়া দিলেন যে পরিবেশ তো ভালো না, তার মানে এটা নয় যে আপনি রওনা হয়েছেন আপনি ফিরে যাবেন না, আল্লাহর ফায়সালা যা কি তাই হবে। আরেকটু যখন ইমাম হোসেন আবার রওনা হচ্ছেন সামনের দিকে, যেতে যেতে সামনে অগ্রসর হলে ইমাম হোসেনের কাছে একজন ব্যক্তি আসলেন। এসে ওই ব্যক্তির নাম মোহাম্মদ, ওই ব্যক্তি এসে মোহাম্মদ ইবনু আসআস, নাম খেয়াল রাখবেন, মোহাম্মদ ইবনু আসআস, এই ব্যক্তির পক্ষ থেকে ইমাম হুসাইনের কাছে একটা চিঠি দিলেন, একটা পত্র দিলেন। ইমাম হুসাইন পত্র যখন খুললেন, চিঠির ভাষা যখন পড়লেন, তখন তিনি শিওর হলেন, তিনি এবার কনফার্ম হলেন, বুঝতে পারলেন, জানতে পারলেন যে তার পাঠানো দূত, তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল আর জীবিত নাই। মুসলিম বিন আকিলকে তারা হত্যা করেছে, শহীদ করেছে। এবার তিনি বললেন, হোসাইন বললেন, আল্লাহ তাআলার তাকদীরে যা রেখেছেন তা খণ্ডন করার সাধ্য কারো নাই।
এবার সামনে যাইতেছেন, তিনি আল্লাহর উপর ভরসা করে এবার সামনে যাচ্ছেন তো যাচ্ছেন। যেতে যেতে আর একটু সামনে গেলে যখন সামনে যেই এমন এক জায়গায় পৌঁছে গিয়েছেন, ওই জায়গাটার নাম হচ্ছে কারবালা। আল্লাহু আকবার। কারবালায় পৌঁছে গেলেন। আমি সংক্ষেপ করছি, বিশাল ঘটনা, সংক্ষেপে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। কারবালায় যখন পৌঁছে গেলেন, হুর বিন ইয়াজিদ নামক একজন সেনাবাহিনী প্রধান, সৈন্যদের প্রধান, নাম হচ্ছে হুর বিন ইয়াজিদ। এ হুর বিন ইয়াজিদ এক হাজার সৈন্য নিয়ে ইমাম হোসেনের সামনে দাঁড়িয়ে গেছেন, থামেন, আর এক কদম সামনে অগ্রসর হওয়া যাবে না। এটা আমাদের গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশ। আমাকে এক হাজার সৈন্য, এই যে দেখেন, এই এক হাজার সৈন্যের প্রধান হচ্ছে আমি। নির্দেশ তাদের পক্ষ থেকে, উপর মহলের পক্ষ থেকে নির্দেশ, আপনার আপনার সাথীরা এবং আপনি, আপনারা আর এক কদম সামনের দিকে অগ্রসর হতে পারবেন না।